মামলার শুনানি শুরু হয়েছে কি মৌলিক অধিকার সুপ্রিম কোর্টে দুপক্ষের সওয়াল জবাব চলছে ডি আইনি অধিকার সওয়াল করেছেন রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী ডিএ সরকারি কর্মীদের অধিকার নয় ইতিমধ্যেই কিন্তু সওয়াল জবাব পরপর শুরু হয়ে গিয়েছে আপনারা জানেন গতকাল মামলার শুনানি ছিল যা পিছিয়েছে আজ পর্যন্ত এবং সেখানে রাজ্য সরকারের আইনজীবী তিনি কিন্তু স্পষ্টই বলেছিলেন যে টাকার পরিমাণ ট্রাইব্যুনাল বা হাইকোর্ট কেউই ঠিক করে দেয়নি পরিমাণ অনেক তারা ইতিমধ্যেই কমিটি তৈরি করেছেন এবং সেই সংক্রান্ত বিস্তারিত শুনানি করা হবে এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা জানিয়েছিলেন প্রয়োজনে দ্রুত নিষ্পত্তির জন্য প্রতিদিন শুনানি হবে আর ইতিমধ্যেই সেই শুনানি পর্ব শুরু হয়েছে

কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বলে কি তারা কোনো জায়গায় এরম মেটেরিয়াল পাচ্ছে না যে ডিএ তাকে ফান্ডামেন্টাল রাইট বলা যেতে পারে তখন আমরা দেখলাম যারা কর্মচারীদের আইনজীবী ছিলেন তার মধ্যে বিকাশ বচ্চন ছিলেন এবং বাকি আইনজীবীরা তারাও বলেন যে এটা শুধু পাসিং রেফারেন্স হিসাবে কলকাতা হাইকোর্ট বলেছিল তারাও এটাকে এনফোর্স করছেন না তারা বলছেন তাদের লিগাল রাইট এটা এবং তাদের এনফোর্সেবল রাইট দিয়ে দেওয়া সেটাকে তারা চাইছেন যে কলকাতা হাইকোর্ট তাদের পক্ষে রায় দিয়েছে এবং সেক্ষেত্রে তারাও ট্রেস করছেন না যে ডিএ তাদের ফান্ডামেন্টাল রাইট তবে তাদের একটা লিগাল রাইট সেই হিসাবে সুপ্রিম কোর্টের কাছে তারা এসছেন একটু কোশ্চেন ছিল যেটা গতকাল অবজার্ভ করেছেন সুপ্রিম কোর্টকে যেহেতু প্যান ইন্ডিয়ায় রেমিফিকেশন রয়েছে তারা দীর্ঘ শুনানি করবে সেক্ষেত্রে কর্মচারীদের আইনজীবী বলেন কি এটা প্যান ইন্ডিয়ার এর নিয়ম নেই কেন কি দেশ জুড়ে বিভিন্ন রাজ্যগুলো রয়েছে যারা সেন্ট্রাল পে কমিশনের কর্মচারীদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দিয়ে কোন একটা বেস্টেড রাইট নয় এটা রাজ্য সরকারের মধ্যে পড়ে কত রেট রাজ্য সরকার থেকে সেটা রাজ্য সরকার ঠিক করবে সেটার উপর নানা কারণগুলো রয়েছে রাজ্য সরকারের পরিস্থিতি কি অর্থাৎ আর্থিক পরিস্থিতি কি রাজ্যের প্রায়োরিটিস গুলো কি এটা বলতে পারেন না কি সেন্ট্রাল যে রেখে দিচ্ছে সেই রেখে তাদেরকে দেওয়া হবে সেটা তারা বাধ্য করতে পারেন না এটাও আজকে রাজ্য তরফ থেকে বলা হয় কেন কি স্টেট গভর্নমেন্টের এরম কোন আইন নেই যেখানে বলা হয়েছে কি কেন্দ্রীয় হারে দিয়ে রাজ্য সরকারের কর্মচারীদেরকে দিতে হবে তবে কম্পারেশনের গ্রাউন্ডে রাজ্য সরকার বিভিন্ন সময়ে এটা দেয় মূল্য বৃদ্ধিকে মাথায় রেখে এবং সেটাই রাজ্য সরকারের কর্মচারীদেরকে মেনে নেওয়া উচিত এটাও আমরা দেখলাম কাপড় কিছুক্ষণ আগে অপিয়ার করলে রাজ্য হয়ে তিনি বললেন একটি ডিএ প্রত্যেক রাজ্যে আলাদা আলাদা রয়েছে তেরোটি রাজ্য এরকম রয়েছে যারা কেন্দ্রীয় সরকার যে হারে রেট দেয় সেটাকে মানে না তারা নিজের মেথোডোলজি হিসাবেই সে ঠিক করে যে কত ডিএ তারা দেবে এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও তাদের নিয়ম অনুযায়ী ডিএ রাজ্য রাজ্য সরকারের কর্মচারীদের দিচ্ছে কিছু অল্প সময়ের জন্য এখন বিরতি হচ্ছে কুসুমিতা যেদিন আবার স্টার্ট হবে যেখানে রাজ্য সরকারের বক্তব্য আবার ফার্দার রাজ্যের তরফ থেকে বলা হবে কি কেন তারা সেন্ট্রাল এভারেজ দিতে চাইছেন না রাজ্য সরকারের কর্মচারীদের